নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। এই আম গাছের গোড়া থেকে শুরু করে দিলাম। খুব খুব প্রয়োজন, যারা যে সমস্ত কুইজ কন্টেস্ট করে, বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে পরীক্ষা দেয়, তাদের জন্য খুব প্রয়োজন আজকের বিষয়টি। এই গাছের উপরই এমন একটি আজকের প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে, বলুন তো কোন গাছে ডাল নেই অথচ ফুল হয়, ফল হয়, পাতা আছে, গোড়া আছে, অথচ ডাল নেই? এই যে এরকম আম গাছে দেখতে পাচ্ছেন ডাল, কিন্তু সে গাছে কোনো ডাল নেই। কি গাছ সেটি, কোন গাছ সেটি আজকে আপনাদের কাছে প্রশ্ন। আমি কিছু গাছ দেখাচ্ছি, তার মধ্যেও থাকবে, কিন্তু আপনাদের বলতে হবে কোন গাছের ডাল ছাড়া ফুল ফল সমস্ত কিছু দেখতে পাওয়া যায়, কোন গাছ, চিন্তা করুন। এবার আরেকটি জিনিস নিয়ে দেখাই, তারপর আপনাদের সঙ্গে বলবো, উত্তর দিয়ে দেবো। আজকের ভিডিওতেই পেয়ে যাবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। খুব চিন্তায় পড়ে গেছেন কোন গাছ, সত্যি খুব চিন্তিত যে কি গাছ, যে গাছে পাতা আছে, ফুল হয়, ফল হয়, শিকড় আছে, কিন্তু ডাল নেই, কি গাছ বলবো তো নিশ্চয়ই। এটি হচ্ছে এখন বর্তমানে এটি হচ্ছে এক অর্থনৈতিক ফসল বলা যেতে পারে, সেটি হচ্ছে সুপারি গাছ। এটি হচ্ছে সুপারি গাছ। এই গাছ দিয়েই একটা সময় ফুটবল খেলার জন্য গোল পোস্ট তৈরি হয়ে যেত এই সুপারি গাছ কেটেই। সেই সুপারি গাছ দেখতে পাচ্ছেন কত লম্বা সুপারি গাছ। এই সুপারি গাছ ফলও ধরে গেছে সুপারি গাছে, সুপারি গাছ। এবার যে গাছটি দেখছেন এটি কলা গাছ, ফুল এসেছে। এই কলা গাছের ভিডিও একটি আমি করেছিলাম, সেটি হচ্ছে এই কলা কেন বাঁকা হয়, আমার ভিডিওতে দেখে নেবেন আছে, কলা কেন বাঁকা হয়। এই কলা গাছ দেখতে পাচ্ছেন, এই কলা গাছ কলা কেন বাঁকা হয়, এই নিয়ে আমার প্রশ্ন ছিল, আমি করেছিলাম বেশ কিছুদিন আগে। এই ভিডিওটিও দেখতে পারেন, কলা কেন বাঁকা হয়। অনেক কিছু জিনিস জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে, শিখতে পারবেন। আর যেটি হচ্ছে বাংলাদেশের খুব প্রসিদ্ধ গাছ, তাল গাছ।
এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, সেই তাল গাছ। তাল গাছ এখন বসানো হচ্ছে বাংলাদেশে। যে সমস্ত বাজ পড়ে, বাজের হাত থেকে বাঁচবার জন্যে বর্ষাকালে মানুষের ভীষণভাবে ক্ষতি হয়, মানুষ মারা পর্যন্ত যায়, তার জন্যে তাল গাছ বসানো। তাহলে সব গাছের ছবি দেখলেন, এর মধ্যেই উত্তর আছে কোন গাছগুলো, যে গাছের পাতা আছে, ফুল হয়, ফল হয়, অথচ ডাল নেই। এবার বলি সেই উত্তরটা। আপনারা কিছু চিন্তা করেছেন কোন গাছ? মিলিয়ে নিন আমার উত্তরের সঙ্গে। প্রথম হচ্ছে নারিকেল গাছ, পাতা আছে, ফুল আছে, ফল আছে, কিন্তু ডাল নেই।
তুই কিছু ফেললি নাকি?
দ্বিতীয় সুপারি গাছ, তৃতীয় সেটি হচ্ছে তাল গাছ।
জলটা নুন, জলটা এখানে ছিটকালো কেন তাই?
এই ধরনের গাছগুলি পাতা হয়, ফুল হয়, ফল হয়, অথচ ডাল নেই। আজকের প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। কেমন লাগলো জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নূতন কোনো ভিডিও। একই জিনিস করতে করতে আজকে একটু নূতন ধরনের ভিডিও করলাম আপনাদের জন্যে। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নূতন একটি ভিডিওতে। নমস্কার।